গুড মর্নিং, আশা করছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। রবিবার লোকে ঘুমায় ভালো করে, বেশি টাইম নিয়ে ঘুমায়। কারণ কি বলতো, প্রত্যেকটা সব মানে প্রত্যেকটা দিন তো আমরা খাটাখাটনি করি বলো। রবিবারটা একটু ভালো করে ঘুমাবো, সেই রবিবারটাই যত করে তাড়াতাড়ি ঘুম ভেঙে যাবে তত তাড়াতাড়ি। তার মধ্যে এই একজন আছে সামনে থেকে উঠে যায় বিছানা থেকে, ব্যাস। আমার ছেলেটা বেশ ভালো, আমার ছেলে নটার আগে উঠবে না, পৃথিবীর রসাতলে চলে যাক, ও ঘর বাড়ি ভেসে যাক, ও আমার ছেলে দেখবে না। পার্থিব নটা ইজ নটা, ও নটার আগে উঠবে না। ওকে ওর ম্যাম বলেছে যে তুমি একটু বেশি করে ঘুমাবে, ওর জন্য ও বেশি করে ঘুমায়, বুঝেছ? পড়াশোনা কম করে, বেশি করে ঘুমায়। এটা আবার ভুল বললাম, পড়েই তো রেখে দেয়, বই টই সব পড়ে টরে একেবারে রেখে দেবে। সারা বছরের পড়া ও একবারে করে রেখে দেয়, শুধু একটু রিভাইজটা একটু কম করে, এই হচ্ছে কথা। এখনও ঘুমাচ্ছে। আমি ও উঠে গেল, পার্থ উঠে যাবার পর আমিও উঠলাম, উঠে ওয়াশরুমে গেলাম, গিয়ে ফ্রেশ হয়ে এসছি। এখন নাইটটা চেঞ্জ করব, করে তারপর যাবো রান্নাঘরে, রান্না করতে হবে। সকালবেলায় এক একজনের এক এক খাবার আমাদের বাড়িতে, কেউ বলবে এই খাবো, কেউ বলবো ওই খাবো। আর এই এক চা সকালবেলা না হলে আবার ভালো লাগে না। ও সেদিনকে জানো ইউটিউবে দেখছিলাম, ইউটিউবে না ফেসবুকে দেখছিলাম যে সংসারে সুখ আনার জন্য এই চা বা যে বেডটি খায় লোকে বিছানা, এটা কিন্তু খাওয়া যাবে না, বলেছে টেবিলে এসেই খেতে হবে, ঠিক আছে। আর আমি মাঝে দুই মানে হ্যাঁ যখন শরীর টরীর খারাপ হয় তখন যখন নামতে পারি না বিছানা দিয়ে, তখন আমাকে পার্থ একটুখানি বেডটি দিয়ে আসে। মাঝে মাঝে আমার ইচ্ছে করে, আমি ওকে বলি তোমার মাকেও তোমার বাবা বেডটি দিয়েছে, আমাকেও তুমি বেডটি দেবা। বাবা বড় দেয়নি, রোজ আমার শ্বশুর ওনাকে বেডটি দিত, রোজ। উনি বিছানা থেকে চা খেয়ে তারপরে নামতেন। তা আমি তো সেই ঘরেরই বৌমা, ওর জন্য একটু মাঝে মাঝে ওই ইচ্ছে হয়, কিন্তু আমার কপালে সেটা নেই। কারণ আমাকে আবার সকাল নটার মধ্যে রান্না বান্না করে কমপ্লিট করতে হয়, কারণ ওদিকে পার্থ নিয়ে যাবে, ছেলে বেরোবে, তার একটা তোড়জোড় থাকে, ওর জন্য আমার সম্ভব হয় না। আজকে সানডে, সানডেতেও ভাবছি যে বেলা করবো না, তাড়াতাড়ি করে রান্না বান্না করে রান্নাঘর থেকে বেরিয়ে যাব। বাজারে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আজকে আর বাজার যাব না, কালকে হ্যাঁ কালকে ছেলে স্কুল আছে, একবারে বাজার টাজার করে নিয়ে আসবো। এখন যা আছে হয়ে যাবে। ভাবছি মাছ ফাছ তো অনেক খেয়েছে, বেশি মাছ খেলে না তখন আর মাছ খেতে ইচ্ছে করে না, ভালো লাগে না। কটা দিন মাছ ফাছ খেয়েছি, ভাল লাগছে না। আজকে একটু ডিম খাবো, ডিম তারপর দেখি। ওই আমার ছেলে চেঁচাচ্ছে।
তোমাদের দেখাচ্ছি, চলো। এই দেখো পাপা গো, আমার ছেলের আবার জায়গা হয় না তো, এইটুখানি জায়গা, এই যে এই জায়গাটাকেও আমার ছেলে ছাড়েনি। এই যে এই ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটাও আমার ছেলে ছাড়েনি। ওই পুরো বালিশটাকে নিয়ে গিয়ে ওই বালিশের, আমি ওই বালিশগুলো ওখানে রেখেছি, কারণ আছে এই বালিশগুলো কেন রেখেছি। আর পার্থিব ওর মধ্যে যত পারে ঢুকে যায়। ওই দেখো, ওঠেন ওঠেন
হতে পারে বাবা,
বাবা, উঠে পড়।
বাবা
শাশুড়ি মাকে তো বলেছো দেখাতে, হ্যাঁ তো আমার শাশুড়ি মা অনেক দিন আগেই আমার বাড়িতে এসছে, কিন্তু আমি দেখাতে পারিনি, যেহেতু আমি ভিডিও করি না ওর জন্য দেখাতে পারিনি, ঠিক আছে। এখন একটু সকালবেলা বসেছে, এই যে বুঝেছো, বসে এখন চা খেয়েছে, বিস্কুট খেয়েছে, আবার এখন শোবে, ঠিক আছে। ওই মাঝে মাঝে একটু বসে, মাঝে মাঝে একটুখানি ই করে, কারণ সেদিন আবার ওই আমাদের ওই বাড়িতে কিছুদিন আগে ওই বাথরুমে যেতে গিয়ে পাটা স্লিপ কেটে পড়ে গেছে। আবার এনাদের একটা সমস্যা আছে, এই যে আমাদের পায়ের তলা, আমাদের পায়ের তলা যেমন একটুখানি ওই যে ঢেউ খেলানো আছে, এই দেখো এই জায়গাটা, এই জায়গাটা, এই যে এই যে ঢেউ খেলানো রয়েছে না, কিন্তু এবার কি হয়, এনার আর এনার ছেলের দুজনেরই পা পুরো প্লেন, মাঝে মাঝে পার্থ ঘরের মধ্যে স্লিপ কেটে পড়ে যায়।
তোমাকে শুয়ে দেবো?
আমি কিন্তু স্লিপ কাটি না, ছেলে স্লিপ কাটে না, এনারা দুজন একটুখানি স্লিপ কাটে। তো ওর জন্য ওই বাড়িতে ওই ওরকম ওই পাটা ওরকম বলে স্লিপ কেটে পড়ে যাচ্ছিল যাচ্ছিল। তারপর যাই হোক, আমাদের ওই বাড়িতে তো মানে জানোই কাজের দিদি ছিল, ওই দিদি একটুখানি ধরেছে, তারপর যাই হোক অতটা পড়েনি, এখন শুচ্ছে ঘুমোচ্ছে। যাই হোক দেখেছো এখন শরীরটা একটুখানি ঠিকঠাক আছে। কদিন আগে একটু শরীরটা অনেকটাই অনেকটাই খারাপ ছিল, ওর জন্য আমি সেইভাবে কোনো ভিডিও করতে পারিনি, বুঝেছো। মাথায় টেনশন থাকে না বলো, আর শরীর খারাপ থাকলে না কাউরি বাড়িতে কাউরি, পার্থিবের বলো, পার্থর বলো, তার তার মানে মায়ের বলো বা আমার বলো, কাউরি শরীর খারাপ থাকলে সেভাবে কিছু কারোর সাথে কথা বলতেও ভালো লাগে না, কিছু শেয়ার করতেও ইচ্ছে করে না। এখন যেহেতু একটু ঠিক আছে, ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। মোটামুটি এখন একটু ঠিক আছে। তো সকালবেলায় জিজ্ঞাসা করলাম কি খাবে, বললো যে কালকে রাত্রে বললো যে ডালিয়া খাবো, আগের দিন স্যুপ করে দিয়েছি, মানে এরকম যেদিন যেটা বলে সেদিন সেটা করে দেওয়ার চেষ্টা করি যতটা পারি। কারণ কি বলতো, এক খাবার আমাদের মতো তখন খেতে পারবে না, মাঝে মাঝে একটুখানি পাল্টে পাল্টে দিই। আবার জিজ্ঞাসা করি তুমি কি খাবে বলো, সেটা করে দেবো। কালকে রাতে একটু ডালিয়া খেয়েছিল, বললো স্যুপটা দিস না, একটু ডালিয়া দে। আরে ঠিক আছে, ডালিয়া, কখনো রুটি, কখনো তরকারি, কখনো ছানা দিয়ে রুটি, মানে এরকম খায়। দুধটা খাওয়া বারণ আছে। তো এখন সকালবেলা বললো একটু বেগুন ভাজা আর রুটি খাবে। তা আমি বললাম একার জন্য আর কেন করবো, তাহলে সবার জন্য তাই করি, বেগুন ভাজা আর রুটিটা করে নিই, তো দিয়ে দিই। সকালবেলা তো চা খাওয়া হয়ে গেল, বিস্কুট খাওয়া হয়ে গেছে। আমি আবার চায়ের সাথে বিস্কুট না মানে বিস্কুট দিয়ে ছাড়া খেতেই পারি না, চায়ের সাথে আমার লাগবেই বিস্কুট। আর আমি আবার চা ঠান্ডা খাই।
ঠান্ডা ছাড়া আমি একদম চা খেতে পারি না। এখানটায় রুটি হয়ে গেছে দেখো, আর এখানে একটু আলু ভাজা করেছি। পার্থিব আবার আলু ভাজা খেতে খুব ভালোবাসে। আর এখানে রয়েছে বেগুন, আর এটা রয়েছে মায়ের খাবার। এই নাও।
সকাল সকাল রান্নাঘরেও চলে এসেছি, ভাবলাম যে রান্নাটাও সকাল সকাল আজকে কমপ্লিট করে ফেলি। রবিবারটা না আমি দেখেছি আমার একটুখানি লেটই হয় সমস্ত কিছু। রবিবারটা যেহেতু গড়িমসি করি ওর জন্য খুব একটা তাড়াতাড়ি কিছুই হয় না। তো আজকে ভেবেছি না আজকে আমি তাড়াতাড়ি করব। রবিবারে দুটোর মধ্যে খাওয়ার চেষ্টা করব, কারণ অনেক সময় আমরা দুটোর মধ্যেই মানে অন্যান্য যে দিনগুলো থাকে দুটোর মধ্যে খাওয়া কমপ্লিট করে ফেলি, রবিবারটাই হয় না, কখনো কখনো তিনটে চারটেও বেজে যায়। তো রবিবারটা ভেবেছি না সেটাও ওই দুটোর মধ্যে খাওয়াটা কমপ্লিট করব। আর পার্থ আজকে আবার একটু বেরোবে, ওর জন্য আমাকে আজকে সকাল সকাল রান্না করতে হচ্ছে। তো ভাবলাম একটু বাজারে যেতাম, তো একটু চিকেন ফিকেন নিয়ে আসতাম, কিন্তু না, সকালে ভাবলাম যে শুটকি মাছটা রয়েছে, সেই শুটকি মাছটা যদি এখন রান্না না করি এরপরে তো গরম পড়ে যাচ্ছে, আর খাওয়া যাবে না। কারণ শুটকি মাছ গরমে তো কেউই খায় না, সব শীতেই খায়। ওর জন্য ভাবছি ওই মাছটা করে ফেলি। ছাদে অনেক পুঁইমিটুলি ছিল, কিন্তু ওটাও আর খেতে ইচ্ছে করছে না। দেখবে যখন গরম পড়ে যায় শীতের জিনিসগুলো কিন্তু খেতে আর এখন ভালো লাগে না। বাজারে ফুলকপি বাঁধাকপি না এত সস্তা হয়ে গেছে, মানে কি বলবো, সবার সব সবজিওয়ালার কাছে ওগুলো পচে যাচ্ছে, কেউই কিনছে না। আমি বাঁধাকপিটা খুব একটা আনি না, কিন্তু ফুলকপিটা আনি, ওটা খুব ভালো লাগে আমার খেতে। একটু কষা কষা করলেও ভালো লাগে, আর যদি একটু আলু দিয়ে পাঁচফোড়ন দিয়ে তরকারি করি, পার্থিব তো সেটা দিয়ে রুটি খেতে খুবই ভালোবাসে। তো যাই হোক, মাকে একটু তোমাদেরকে দেখালাম। তোমরা অনেকেই বলেছিলে মাকে কেন নিয়ে আসিনি, আমার শাশুড়ি মাকে কেনই বা আনি না, কেনই বা ফেলে রেখেছি। আমি ফেলে রাখিনি, আমি অনেকবার এই নিয়ে অনেক ভিডিও করেছি, আর সেটা নিয়ে আমার সত্যি কথা বলতে আমার আর ভালোও লাগে না বলতে। তো যারা আমাকে জানে, যারা আমাকে চেনে, তারা সবাই জানে যে আমি কতটা তাকে আসতে বলতাম আর তিনি কতটা আমার বাড়িতে থাকতে চাইতো না, সেটাও আমি বলে দিয়েছিলাম। তো ওটা নিয়ে আমার আর বলার কিছু নেই। যাই হোক, এখন এসছে, এখন থাকবে বলছে, জানি না আবার কি করবে, কারণ যখন আবার মাথায় আবার ইয়ে চাপে যে না আমাকে ওই বাড়ি যেতে হবে, আবার তখন চলে যায়। বললো তো যে এখন থাকবো, যাবো না, এই তো বললো, তো দেখা যাক। তো আমি তো খুশিই হই যদি উনি থাকে, আমি তো খুশি হই। কারণ কি বলো তো, আমার গল্প করার মতো কেউ থাকে না, আমি সারাদিন একাই থাকি, আমার কাজ নিয়ে আমাকে ব্যস্ত থাকতে হয়, তারপরে ঘরের সংসারের কাজ নিয়েও ব্যস্ত থাকতে হয়। যদি কেউ থাকে তার সাথে দুটো গল্প করলে মাইন্ডটাও একটু ঠিকঠাক থাকে, কারণ একা থাকি তো, আর রাস্তাঘাটে তো চলাফেরা ম্যাক্সিমাম করতেই হয়, তবুও বাড়িতেও একাই না, যখনই বাইরে থেকে বাড়িতে আসি তখন তো ঘরগুলোতে একাই থাকি আমি, আর তো কেউ থাকে না। আর পার্থিব তো সেভাবে কোনো ছুটিই পায় না।
সেই শনিবার আবার কোনো কোনো দিন শনিবারও ওর স্কুল থাকে, দুটো শনিবার যদি ছুটি থাকে, আবার দুটো শনিবার ওর স্কুলও থাকে, ও সেভাবে থাকতে পারে না। আর রাতে তো পারেই না, রোজই ওর টিউশন থাকে, ওর জন্য আরোই পারে না। তো যাই হোক, আমি ওটা করব। আর হচ্ছে তোমার ওই পাতা বাটা করব। একটু লাউ শাকের পাতা আছে, আমার মা সেদিনকে আমাকে দু তিনটে ডগা দিয়েছিল, আমি বাড়িতেও যেতে পারছি না যে একটুখানি দেখে টেখে নিয়ে আসবো। তো মাকে বলেছিলাম তুমি একটু এনে দেবে, মা বললো ঠিক আছে আমি তাহলে নিয়ে যাচ্ছি। তো দিয়েছিল, তো তার থেকে কিছুটা আমি আগে একদিন রান্না করেছিলাম, আর আজকে একটুখানি পাতা বাটা করব, খুব খেতে ইচ্ছা করছে। আর আমার শাশুড়ি মাও বললো মানে একটু পাতা বাটা করবি, অনেক দিন খাই না তোর হাতের। আর ঘরে জানো চিনির রস ছিল, সেটা দিয়ে একটু টমেটো চাটনি ছিল, তো তার মধ্যে আরেকটু টমেটো দিয়ে একদম জেলির মতো করে টমেটো চাটনিটা করেছি। আমি আবার খুব একটা চাটনি ফাটনি খাই না, কারণ একটার একটা কারণ আছে, সেটা হচ্ছে বেশি যদি চিনি খাওয়া হয় একমাত্র সুগারও হতে পারে, আবার অনেক সময় মোটাও বেশি হয়ে যেতে পারি। ওর জন্য আমি খুব একটা চিনি মিষ্টি এই জাতীয় জিনিস আমি কম খাই, তোমরা সবাই জানো আমি একটুখানি ঝাল ঝাল জাতীয় জিনিস খেতে খুব ভালোবাসি। শুটকি মাছটা জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কলে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি বেসিংয়ে ধুই না, কারণ ওখানে গন্ধ বেরোবে আর বালি বালি থাকে বলে আমি বাইরে থেকেই ধুয়ে আনি। আর এখানে পেঁয়াজ কলি একটা গাজর ছিল সেটাও কেটে দিয়েছি, একটু আলু দিয়ে ভাবছি পেঁয়াজ কলি আলু দিয়েই খাবো, কারণ এখন তো পেঁয়াজ কলিটাও শেষের দিকে না, এখন বাজার থেকে কিনে আনলে খুব একটা ভালো লাগে না, ওর ভেতরে না শ্বাস হয়ে গেছে, ভাজলে আর সেই কচি ভাবটা এখন আর নেই, বুড়ো বুড়ো ভাব হয়ে গেছে, ওই জন্য খেতে খুব একটা ভালো লাগে না। তবুও শুটকি মাছ দিয়ে করছি। এই লাস্ট, মানে পেঁয়াজ কলি খাওয়া শেষ। এখানে ওরা দুজন কি করছে জানি না, তা আমি আবার চলে এসেছি ওই পার্থিবকে খাওয়াবো। ও অনেক সময় খেতে পারে না, নিজে নিজে আমাকেই খাওয়াতে হয়। হ্যাঁ তোমরা হয়তো অনেকেই বলবে এত বড় হয়ে গেছে ও খেতে পারে না, পারে, কিন্তু ও নিজে খাবে না। ওর একটাই কথা, আমি যতক্ষণ না বারো ক্লাস দিচ্ছি ততক্ষণ আমি আমার মাকে আমার খাওয়ানো থেকে বঞ্চিত করতে পারবো না। তো ওর জন্য আমাকেই খাইয়ে দিতে হয়। তো আমি খুব একটা তাতে রাগ করি না, আমি মনে করি এখন খাওয়াচ্ছি, যখন ও অনেক বড় হয়ে যাবে তখন তো আমার হাতে খাবে না, লজ্জা পাবে। আবার নাও লজ্জা পেতে পারে, কারণ ও আবার লজ্জা টজ্জা আমার ছেলের একদম নেই। আমি আবার ওই ঘরে গেছিলাম, মাকে খেতে দিয়ে এসেছি যে খেয়েছে কি না, বললো হ্যাঁ খেয়েছি, অনেক দিন ধরে বেগুন ভাজা দিয়ে রুটি খেতে ইচ্ছে করছিলো, তুই দিলি আমার খুব ভালো লাগলো। আমাকে আবার বললো মানে একটু বিরিয়ানি খাওয়াবি? বললাম তুমি খাবে? বলছে হ্যাঁ, একটু লুচি আর একটুখানি কষা চিকেন খাবে। চিকেন তো খাও না। বলছে না চিকেনের যে হাড়টা হয় না, লেগ পিস যেটা, ওটা খাবো, খাওয়াবি? আনলাম ঠিক আছে খাওয়াবো ওখানে।
আমি একটা ভালো কথা বলছি।
হ্যাঁ, তা ও চার্জটা কে ফুরিয়েছে?
চার্জে বসাতে পার।
ও ফুরিয়েছে তো।
ও বুড়ি তো কি হয়েছে, তুমি বসাবে।
হ্যাঁ আমি তো মাসি।
এ বাবা এই ব্যাগ, হ্যাঁ মালতী মাসি,
মালতী মাসি, মালতী মাসি, মালতী মানে MAMONI মাসি।
MAMONI মাসি, এ বাবা।
তোমার বলছে MAMONI মাসি।
মালতী মাসিকে MAMONI মাসি।
এটা কোনো মানে হয় আমাকে দিয়ে এইসব করাচ্ছে? কি গো, যা তোমার সাইকেলটা ঠিক করতে দেওয়া হলো না। ঠিক আছে,
দেখেছো, বলেছিল দিয়ে আসতে সকালবেলায়।
সকালবেলা কোথায় খেয়ালই ছিল না, দুবার করে।
ফরেনের মতো রাস্তাঘাট হলে তাহলে তো সাইকেলের কোনো অসুবিধাই হয় না, কিন্তু আমাদের এখানে তো আর ফরেনের মতো রাস্তাঘাট কোনো দিনই হবে না। রাস্তাঘাটগুলো এত বাজে অবস্থা, সাইকেল চালানোর পরে সাইকেলটা আর ভালো থাকে না। আর যেহেতু এতবার যাতায়াত করা হয় তো সাইকেলের অবস্থা ভীষণ খারাপ। দোকানে আর যেতে পারলাম না, দেখি বিকেলে যদি যেতে পারি তাহলে যাব। এখন পার্থিব আর পার্থ বেরোচ্ছে হচ্ছে ওই বাড়িতে, কারণ পার্থিব তো ওখানেই আঁকা শিখতে যায়, তোর জন্য ওকে আঁকতে যেতে হবে, ও চলে যাচ্ছে। আর এখন আমার রান্না প্রায় কমপ্লিট, আরও ঘরে অনেক কাজ আছে সেগুলো করব। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, কালকে শুধু বলি, যাই হোক দেখা যাক, টাটা।